দর্শক, আরা এখন হতা হইম একজন রাউজান উপজেলার আপুর লয় জীবে উদ্যোক্তা। তো আপু কিভাবে উদ্যোক্তা হয় এবং আপু ওনার উদ্দেশ্যে কি সাজেস্ট করিব আইন জিজ্ঞেস করছিলাম। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপু কেন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, অনেক কেন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। আচ্ছা আপু, অনত উদ্যোক্তা, এখন আর আর আরো বহুত বইন আছে যে যারা কিছু করতো স্যার, ইতার উদ্দেশ্যে কিছু হন।
আজ যদি নর্মালি হইতাম যাই আর বেশিরভাগ মানুষ সকল জবের পিছু দিয়ে ছুটি। আর যদি আরেকটু ভাঙ্গের উদাহরণ দিয়ে হইতাম চাই, আর পড়ালেখা করি, পড়ালেখা শেষ করি জব করিবার আর আইডিয়া করি বা এরকম কিছু একটা ভাবনা চিন্তা থাকে আর সবসময়। কিন্তু আরা ইয়ে না ভাবি যে জব আরা ফাইম কিনা পড়ালেখা শেষ করি। আর আরা জানি যে পড়ালেখা শেষ করি জব পাইবেলে আর আরে ভালো ভালো ডিগ্রি লাগবো, পাশাপাশি আরাতে কিছু ঘুষ দম পড়ব, কারণ আর বাংলাদেশের মধ্যে ফ্রিতে কিছু না চলে, যার কারণে আর তো অবশ্যই ঘুষ দম পড়ব। সে জায়গা তুই নিজে কিছু একদম করিলি, নিজে কিছু করানোর পাশাপাশি অন্য হনিকারে ইয়ং গরিবের সহযোগিতা করেন। যেমন আয় হাম করি, আর পাশাপাশি আরও অনেকজন আছে যারা বেকার বয়ে আছে, ইতারে আয় হাম সুযোগ হয়ে পারি। আর আর দেশে তো বেকারত্ব ইয়ান কমিয়ে আর দেশের মধ্যে। তো এই দিকে যদি দেখি আর তাহলে আর সবচেয়ে ভালো এবং বেস্ট হাম হইব দেখি উদ্যোক্তা হন। সরি নগরী আর জবনগরী আর উদ্যোক্তা হলে এনার বেস্ট হবো। এবার উদ্যোক্তা উদ্যোক্তা হলে এমন একজন এমন একখান সেক্টর যেটা মানুষ নতুন কিছু পণ্য লইয়ে ব্যবসা করার হয় কি উদ্যোক্তা।
এখন অনেক অল্প পুঁজিতে যারা উদ্যোক্তা হতে চায় ইতারা কি আইডিয়া দিবেন?
যারা অল্প পুঁজিতে উদ্যোক্তা হইতে চায় ইতারা হইলে ইতারা নিজের যতটুকু সম্ভব, যতটুকু একদম নগরী নয়, যেমন ধরো পাঁচ হাজার টাকা দিয়ে অনেকজন মানুষ উদ্যোক্তা হইতে চায় বা অনেক কাম বিজনেস শুরু করতে চায়, তো ইতারা সর্বপ্রথম বিজনেসের লাই যেগুলো একদম ইম্পর্টেন্ট বেশি, যেমন ধরো অনেকে যদি কেকর বিজনেস করতে চাই, ইতার মিনিমাম পাঁচ হইতে দশ হাজার টাকা লইলে কেকর বিজনেসের মধ্যে নামা পড়ব, কারণ কেকর বহুত সামগ্রী আছে ইন কিনা পড়ব, বহুত ধরনের জিনিসপত্র আছে ইন কিনা পড়ব। এই কিনানোর পর দিয়ে এবার নিজে কেক বানাই কেক সেল করলে এবার কিন্তু নিজে উদ্যোক্তা দেয়। ঠিক ঠিক এরকমভাবে সেমভাবে যে যেরকম ধরনের উদ্যোক্তা হয়েছে, যে যে পণ্য লইরে উদ্যোক্তা হয়েছে স্যার, এরকম পর্যায়ে টিয়া লইরে যেদিন ইম্পর্টেন্ট বেশি এই লইরে সুরত একদম বড় পড়ব। আর যদি ভাবি যে হঠাৎ করি আর এখন সুর আছে সুর হঠাৎ করে বড় হয়ে যায়, কিন্তু এটা সম্ভব না। আর তো পরিশ্রম গরম পড়বে, পরিশ্রম করার পরে আর বড় হয়ে যাবে, কিন্তু আর তো শুরু করার পরে তো শূন্যতন।
দর্শক, আপুর হতা কিন্তু খুব চমৎকার লাগি। আপু হদে একদম সাহস লয়ের নাম ভরিব টিয়া হমত মিদিও উদ্যোক্তা হন যায়। তো আপুর অসংখ্য ধন্যবাদ এবং আপুর শুভকামনা রইল। আপু ওনার অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।